যে দেশের তরুণ সমাজ, যুব সমাজ তার দেশের মানুষের মুক্তির জন্য, ন্যায় বিচারের জন্য, শান্তির জন্য এভাবে রক্ত দিতে পারে, সেই দেশ পরাধীন হবে না ইনশাআল্লাহ। আমাদের বুঝতে হবে, আমাদের তরুণ সমাজ এখন অনেক স্মার্ট, মানে তাদের কথা, কাজ, আর্ট, ডিজাইন সব ভিন্ন, সবই স্মার্ট এবং পুরো আন্দোলন তারা খুব স্মার্টলি ড্রাইভ করেছে। এবং আমাদের এই তরুণ প্রজন্ম চাঁদাবাজ নেতৃত্বকে আর গ্রহণ করবে না, আমি 200% গ্যারান্টি দিলাম। মনে রাখবেন, এইবার যারা শহীদ হয়েছে এরা লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য শহীদ হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রিয় কাফেলার ডাকে আজকে এই রামপুরা জোনের বিভিন্ন থানার সুধীমণ্ডলী, ব্যবসায়ী ভাইয়েরা কষ্ট করে এসেছেন, এজন্য প্রথমে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত সুধীমণ্ডলী, ব্যবসায়ীবৃন্দ, দেশে যে একটা ঐতিহাসিক পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনের সাক্ষী আমরা সকলেই, এই পরিবর্তন ঘটাতে গিয়ে আজকে একদিকে প্রতিটি ঘরে ঘরে কান্নার রোল, অসংখ্য মা, অসংখ্য বাবা তার সন্তানদেরকে হারিয়ে আজকে শোকে পাথর। কেউ হারিয়েছে মা, কেউ হারিয়েছে বাবা, কেউ হারিয়েছেন ছেলে, কেউ হারিয়েছেন মেয়ে, কেউ হারিয়েছেন ভাই, কেউ হারিয়েছেন বোন, কেউ হারিয়েছেন স্বামী, কেউ হারিয়েছেন তার স্ত্রী। এবং এমন খুব কম পরিবার পাওয়া যাবে যে পরিবারের কেউ না কেউ বা তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আহত হননি, কোনো না কোনোভাবে ব্যথিত হননি, কষ্ট পাননি। এই ঘটনার যারা নির্দেশদাতা, মদতদাতা এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে যারা খুনি, তাদেরকে বর্তমান প্রশাসন চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা, যথাযথ তদন্ত শেষে তাদেরকে বিচারের মুখোমুখি করে জাতির সামনে তারা দৃষ্টান্ত স্থাপন করবেন, আমরা এটা আশা করি। এটা করতে ব্যর্থ হলে এই পতিত স্বৈরাচারের খুনি যারা, নির্দেশদাতা যারা, যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে কিংবা দেশে আছে, তাদের বিচারের মুখোমুখি করতে ব্যর্থ হলে এই বিপ্লবের ছন্দপতন হবে এবং বিপ্লব ক্ষতিগ্রস্ত হবে। বিপ্লব তার মঞ্জিলে মকসুদে পৌঁছার ক্ষেত্রে এটা একটা অন্তরায় হিসেবে দাঁড়াবে।
আমরা অবশ্যই ন্যায় বিচার চাইব। আমরা অবশ্যই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ন্যায় বিচার পাওয়ার পক্ষে তাদের যে যৌক্তিক দাবি, আমরা এর সাথে থাকব ইনশাআল্লাহ। যে দেশের তরুণ সমাজ, যুব সমাজ তার দেশের মানুষের মুক্তির জন্য, ন্যায় বিচারের জন্য, শান্তির জন্য এভাবে রক্ত দিতে পারে, সেই দেশ পরাধীন হবে না ইনশাআল্লাহ। সেই দেশকে কেউ যত ষড়যন্ত্রই করুক, কোনো ষড়যন্ত্রের মাধ্যমে এই দেশকে দুর্বল করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, তারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। সেই বৈষম্যমুক্ত একটি শান্তিপূর্ণ, ন্যায় বিচারপূর্ণ একটি সমাজ এবং রাষ্ট্র যদি আমরা কায়েম করতে না পারি, তাহলে এই রক্তদান হয়তোবা তারা ব্যক্তিগতভাবে সফল হবেন, জান্নাত পেয়ে যাবেন, কিন্তু জাতি হিসাবে আমরা তেমন কোনো লাভবান হব না। ছাত্ররা, গণমানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে, যে আগ্রহ নিয়ে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে মুক্তির জন্য, সেই মুক্তির চেতনাটাকে, সেই জাস্টিসের চেতনাটাকে, সেই বৈষম্যহীন সমাজের চেতনাটাকে ডাইভার্ট করে এখানে যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই গতানুগতিক মতবাদ, মতাদর্শ দিয়ে, চিন্তাধারা দিয়ে, আদর্শ দিয়ে, নেতৃত্ব দিয়ে যদি দেশ চালানোর চেষ্টা করা হয়, তাইলে জাতি হিসেবে আমরা খুব বেশি কিছু পাবো না। আমাদের বুঝতে হবে, আমাদের তরুণ সমাজ এখন অনেক স্মার্ট, মানে তাদের কথা, কাজ, আর্ট, ডিজাইন সব ভিন্ন, সবই স্মার্ট, এবং পুরো আন্দোলন তারা খুব স্মার্টলি ড্রাইভ করেছে। স্বৈরাচারী ফ্যাসিস্ট যখন চেষ্টা করেছে সর্বশেষ ক্র্যাকডাউনের মাধ্যমে এই আন্দোলনকে ভণ্ডুল করে দেওয়ার জন্য, তখন মার্চ টু ঢাকা তারা একদিন আগে নিয়ে এসেছে। এই মার্চ টু ঢাকা ছিল মূলত 6 তারিখ, এটাকে 5 তারিখে করেছে তারা, কারণ তাদের কাছে খবর ছিল যে ক্র্যাকডাউনের মাধ্যমে, নানা ধরনের চেষ্টার মাধ্যমে আন্দোলনটাকে ব্যর্থ করে দেওয়া হবে। এজন্য তারা একদিন আগাই এনে তারপরে 5 তারিখে সেই বিজয় এসেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা যারা সুধীমণ্ডলী আছি, বয়স্ক মানুষ আছি, চিন্তাশীল মানুষ আছি, ব্যবসায়ী যারা রয়েছি, আমাদের এই বিপ্লবটাকে চূড়ান্ত মঞ্জিলে পৌঁছানোর জন্য ছাত্র সমাজের যে আকাঙ্ক্ষা, গণমানুষের যে আকাঙ্ক্ষা, যে এখানে আর বৈষম্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটতরাজ থাকবে না, এখানে আর হানাহানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, মারামারি কাটাকাটি থাকবে না, দলীয় ভিত্তিতে, দলের লেজুড় ভিত্তি এখানে চলবে না, মেধার ভিত্তিতে সব কিছু হবে, এখানে ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না। এগুলি ছিল তাদের মূল দাবি। এই দাবিগুলো বাস্তবায়নে আমাদের সকলকে একতাবদ্ধ থাকতে হবে। আর সেই একতাবদ্ধ আমরা থাকবো কিসের ভিত্তিতে? আমাদের আইডিওলজিটা বলে গেলে হবে না। ছাত্ররা যে আইডিওলজি দিয়েছে, জাস্টিসের কথা বলেছে, ন্যায় বিচারের কথা বলেছে, এটার দৃষ্টান্ত আমরা কোথায় পাবো? এটার মডেল আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। আজকে ঘরে ঘরে তাই আমাদের ছেলে মেয়েদেরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পড়াতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়াতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা সনদ পড়াতে হবে। তিনি সেখানকার খ্রিস্টান, ইহুদি, মুসলমান সবাইকে নিয়ে একটা সাম্যের রাষ্ট্র তিনি কায়েম করেছিলেন, ন্যায় বিচার তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আর তিনি সেটা তিনি নিজের মন গড়া করেন নাই, তার উপরে আল্লাহর পক্ষ থেকে যে ওহী এসেছিল, যে পবিত্র কোরআন নাজিল হয়েছিল, সেই কোরআন দিয়েই তিনি সেটা করেছিলেন। তাই আজকে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের যে ইমান, যে বিশ্বাস, যে মূল্যবোধ, যে তাহজিব তমদ্দুন, এইটাকে যদি আমরা আপহোল্ড করতে না পারি, এইটার উপরে যদি আমরা দৃঢ় কদমে দাঁড়াতে না পারি, মুনাফিকি চরিত্র যদি আমরা পরিহার করতে না পারি, আমাদের জীবন থেকে সব ধরনের মানুষের ভয়, সব ধরনের লোভ লালসা, হীনমন্যতা, এগুলো পরিহার করে আমরা যদি সাচ্চা ইমানদার হতে না পারি, তাহলে আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের মানুষের, গণমানুষের যে আকাঙ্ক্ষা, এটা কখনোই আমরা বাস্তবায়ন করতে পারবো না। সেজন্য আমাদের ইমান মজবুতির দিকে যেতে হবে, আমাদের চরিত্র মজবুতির দিকে যেতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থায় দ্বীনি চর্চা আমাদেরকে বাড়াতে হবে, রাসূলের জীবনী সেখানে আনতে হবে, কোরআনের শিক্ষা সেখানে আনতে হবে। আধুনিক জ্ঞান বিজ্ঞানের পাশাপাশি আমরা যদি এই রাসূলের জীবন, সাহাবায়ে কেরামের জীবন, কোরআনিক দৃষ্টিভঙ্গি যদি আমরা ছাত্র সমাজের মাথায় সঠিকভাবে আনতে পারি এবং তারা যদি এটাকে চর্চা করে এর ভিত্তিতে তাদেরকে গড়ে তুলতে পারে, এরকম যোগ্য নাগরিক হিসেবে যদি তারা নিজেদেরকে গড়ে তুলতে পারে এবং সাথে সাথে যদি আমরা আধুনিক ইসলামী চিন্তা চেতনা সমন্বিত আধুনিক জ্ঞান বিজ্ঞান এবং ইসলামিক দৃষ্টিভঙ্গির আলোকে আমরা যদি সৎ চরিত্রবান যোগ্য নেতৃত্ব জাতিকে উপহার দিতে পারি, তাহলে আমরা আমাদের বিপ্লবের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো। আবার সেই অসৎ, সেই চাঁদাবাজ নেতৃত্ব, সেই করাপ্টেড নেতৃত্ব যদি এই জাতির গাড়ি চেপে বসে, তাহলে আমাদের ছাত্র সমাজের সাথে উপহাস করা ছাড়া আর কিছুই হবে না। এবং আমাদের তরুণ প্রজন্ম চাঁদাবাজ নেতৃত্বকে আর গ্রহণ করবে না, আমি 200% গ্যারান্টি দিলাম। কোন লুটতরাজকে এই বাংলার মাটিতে ছাত্র সমাজ আর গ্রহণ করবে না, সে যে দলের পরিচয় হোক না কেন। লুটতরাজকারী, মানুষের সম্পদ দখলকারী, হামলা ভাঙচুরকারী কোন গোষ্ঠীকে বাংলাদেশের ছাত্র সমাজ আর ক্ষমতার মসনদে দেখতে চায় না, চাইবে না।
এখানে যারাই নেতৃত্বে আসবেন সংশোধন হয়ে আসতে হবে, যে তারা আর চুরি করবেন না, ডাকাতি করবেন না, লুণ্ঠন করবেন না, মানুষের সম্পদ দখল করবেন না। একদল সৎ, যোগ্য, আদর্শ, ক্ষুধাভীরু মানবতাবাদী নেতৃত্বকে বাংলাদেশ শাসন করতে হবে। এটাই ছাত্র এবং গণমানুষের ম্যান্ডেট। এই ম্যান্ডেটের বিরুদ্ধে যারা যাবে তারাই স্বাধীনতা বিরোধী। এই ম্যান্ডেটের বিরুদ্ধে যারাই যাবে তারাই দেশদ্রোহী। এই দেশদ্রোহী গোষ্ঠী বাংলাদেশে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। এটাই ছাত্র সমাজের ম্যান্ডেট। সম্মানিত সুধী মণ্ডলী, এখন আমাদের করণীয় কি? একদিকে সরকারের উপরে সব দায়িত্ব দিয়ে আমরা ইকতাদাইতু বিহাজাল ইমাম বললে কিন্তু কাজ হবে না। আমাদের করে করে কোরআনের চর্চা বাড়াইতে হবে, হাদিসের চর্চা বাড়াইতে হবে, দিনই চর্চা বাড়াইতে হবে, ছেলে মেয়েদেরকে নামাজি বানাইতে হবে, পাড়ায় মহল্লায় কোরআনের চর্চা বাড়াইতে হবে। কোরআন শিখা কোনো লোক, সে পলাতক আসামি হোক, পলায়নপর গোষ্ঠী হোক, আর যেই হোক, কারো সম্পদ দখল করবে না। করবে? আমার সামনে সোনার স্তূপ এনে দিল, আমি কি এটা নিব? কারণ আমি তো এটার মালিক নই। যদি কেউ ফেলে যায়, এটার মালিক হলো রাষ্ট্র। তো সুতরাং আমাদেরকে আগামী দিনের দেশ পরিচালনার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে যে কোন দলের হাতে, কোন চরিত্রের মানুষের হাতে আমাদের এই দেশকে আমরা তুলে দিব। এইটাই জাতিকে আগামী দিনে ডিসাইড করতে হবে যে আমরা আমাদের স্বাধীনতাকে অর্থবহ করার জন্য কোন চরিত্রের লোকের হাতে, কোন দলের হাতে দেশকে তুলে দিলে দেশ নিরাপদ থাকবে। মানুষ কি চায়? এই যে শহীদ ফ্যামিলির কথা হলো, ভাই আমরা একটা শান্তির জীবন চাই। আমাদের আর কোনো মায়ের কোল যেন খালি না হয়, আমাদের দেশে যেন আর কোনো বিশৃঙ্খলা না হয়, এটাই তাদের কামনা। সেইটা নিশ্চিত করার দায়িত্ব বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যারা তাদের, সেটা নিশ্চিত করার দায়িত্ব আগামী দিনে নির্বাচিত সরকার যারা হবেন তাদের, সেটা নিশ্চিত করার দায়িত্ব হলো বাংলাদেশের সকল রাজনৈতিক দলের। যে দল বা যে গোষ্ঠী বা যে সরকার এই দায়িত্ব পালন করতে পারবে না, তাদের ক্ষমতায় আসার বা থাকবার কোনো সুযোগ নাই। এখন আমাদের প্রাইম এজেন্ডা হলো আমাদের আহত এবং নিহত যারা, তাদেরকে সহযোগিতা করা। এই আহত নিহতদের সহযোগিতার ব্যাপারে আমাদের আমির জামাত বলেছেন যে এটা এককভাবে শুধু জামাত শিবিরের কর্মীরা দিবে, এটাও এত স্বার্থপর হওয়ার দরকার নাই। ব্যবসায়ী যারা রয়েছেন, সমাজের বিত্তবান যারা রয়েছেন, তাদেরকেও আহ্বান জানানো, তারা যেন এই নৈতিক দায়িত্ব পালনে আগাই আসে। সেজন্য আপনাদের কাছেও আমাদের আহ্বান, আল্লাহ তো বহু সম্পদ আমাদের অনেককে দিয়েছে, হয়তো বিগত দিনে ব্যবসা বাণিজ্যে আমাদের অনেক লস হয়েছে বা আমরা স্টাক ছিলাম, কলাপস ছিলাম, করতে পারি নাই। আল্লাহ চাইলে কি মুহূর্তের মধ্যে এটাকে বাড়াই দিতে পারেন না? বাড়াই দেবেন। বিশেষ করে দান খয়রাত করলে আল্লাহ বাড়াই দেন। তা আপনারা যারা এখানে এসেছেন, আমরা যে কর্মসূচি নিয়েছি শহীদ ফ্যামিলিকে সাহায্য করার জন্য, এই একমাত্র 1 লাখ টাকা দেওয়া না, আমরা মিরপুরের সব শহীদদেরকে 1 লাখ টাকা দিয়েছি, আবার কালকে আমির জামাতকে প্রত্যেককে 1 লাখ টাকা দিয়েছি। আর তিনি যেটা বলেছেন, এমন হয়েছে যে বহু পরিবারে একটা মাত্র ছেলে, আর হয়তো দুইটা মেয়ে আছে বা একটা মেয়ে আছে, এই একটা ছেলেই মারা গেছে। এরকম বেশিরভাগ ফ্যামিলি। বহু ফ্যামিলিতে আছে যে স্ত্রী আছে, দুইটা কচি সন্তান আছে, স্বামীও নাই, শ্বশুরও নাই, কেউ নাই, হাউমাউ করে কাঁদতেছে, আমাদের কি হবে। আজকে সকালে বাটারে করলাম, এক মহিলা বললে যে আমার শ্বশুরও নাই, শাশুড়িও নাই, আমার ভাই বেরাদর কেউ নাই, শুধু আমার স্বামী ছিল, আমার দুইটা সন্তান আছে। আমরা বলছি আমরা আপনাকে দেখব। তাহলে এই অসহায় বনি আদমের হয়তো কাউকে কাউকে কর্মসংস্থান করে দিতে হবে, কাউকে কাউকে ব্যাংকে ডিপোজিট করে দিয়ে ওখান থেকে যাতে সে একটা সুবিধা পায় সেই ব্যবস্থা করতে হবে। নানা ধরনের উদ্যোগ আমাদেরকে নিতে হবে। এজন্য অনেক বড় পরিকল্পনা আমরা করতেছি এবং করবো ইনশাআল্লাহ। আমরা করি এটা কি আপনারা চান? আমরা একাই করি এটাই আপনারা চান, নাকি আমরা সবাই মিলে করি? সবাই মিলে করি এটা কে কে চান একটু হাত তোলেন দেখি। তাহলে আপনাদের কাছে আমাদের ভাইরা গেলে মনের বদ্ধ কপাটটা খুলে প্রশস্ত হৃদয়ে বড় মন নিয়ে আল্লাহকে হাজির নাজির জেনে আমাদের ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই ইনশাআল্লাহ বলেন না, পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সবাই করবেন, আল্লাহ সবাইকে বারাকা দিবেন। মনে রাখবেন, এইবার যারা শহীদ হয়েছে এরা লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য শহীদ হয়েছে। জুমার নামাজ পড়ছে, আসরের নামাজ পড়েছে, মাগরিবের নামাজ পড়েছে। এক মেয়ে বলল কালকে মিরপুরে যে তার বাবা একজন সাদাসিধা মানুষ, তারা তিনটা বোন। বলছে আমার বাবা কোনো রাজনীতির রো বোঝে না, কিন্তু এইসব মারামারি দেখে বাবা বলতেছে, এই তোমরা কি মিছিলে যাবে না, সব মেয়েরা তো যাচ্ছে। ওরা বলে যে বাবা আমাদের স্কুল থেকে যেদিন যাবে আমরা ওদের সাথে যাবো, একা একা যাবো না। তোরা যদি না যাস তাহলে আমি একাই যাই, তোদের বন্ধুদেরকে মেরে ফেলতেছে আর আমি কি গড়ে থাকতে পারি? রাজনীতি করে না কিন্তু লোকটা। দ্বিতীয় দিন আবার বলতেছেন আসলে আমি অনেক লোক মারা যেতেছে, অনেক ছেলে মেয়ে মারা যেতেছে, আমি বেঁচে থাকলাম, আমি তো এখনো বেঁচে আছি, তাহলে আমার কি এভাবে বেঁচে থাকা উচিত? আমার ছেলে মেয়েরা মারা যাচ্ছে, না আমি আবার যাই। সবাই বুঝেছে তুমি তো অসুস্থ, তুমি আহত। বলছে না আমি যে আহত আছি এটা নিয়ে আমি যেতে পারবো। আবার চলে গেছে, আসরের নামাজ পড়ছে, কতক্ষণ মিছিল টিছিল করে আসরের নামাজ পড়ছে। লোকেরা, এলাকার লোকেরা বলছে দেখছে আসরের নামাজ পড়ছে। আবার মিছিল করে মাগরিবের নামাজ পড়ছে, মাগরিবের নামাজ পড়ে আবার মিছিলে বের হয়েছে, তখন গুলি এসে তার গায়ে লেগেছে এবং তিনি মারা গেছে। দেখেন মানুষের অনমনীয়তা কীরকম ছিল, দৃঢ়তা কীরকম ছিল। মেয়েরা বলছে, একটা মেয়ে বলছে আমি শুনেছি যে আমাদের সামনে স্বাধীনতা আর পিছনে শত্রু। শত্রুকে পুলিশকে বুঝাইছে, বলছে আমরা মরতে এসেছি, মরেই যাব, বাঁচার জন্য আসি নাই। এই যে দৃঢ়তা তাদের, এই যে ইমান। এবং তারা, এক ভাইয়ের কাছে কালকে কাকরাইল গেলাম, উনি মাহমুদপুর মডেল স্কুলের ছাত্র ছিল, বলে যে আমার ছেলে তাহাজ্জুদের নামাজ পড়তো নিয়মিত, তাহাজ্জুদের নামাজ পড়া ছেলেরা নিয়মিত নামাজ পড়া। আরেক ছেলে খেলার মাঠে সবাই আছে, বলছে এ দোস্ত আসো ক্রিকেট খেলি। বলছে আমার দেশের ছাত্র সমাজ লড়াইয়ের ময়দানে রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, আর আমরা ক্রিকেট খেলবো। তোমাদের যদি ন্যূনতম দেশপ্রেম থাকে, ইমান থাকে, চলো আমার সাথে আমরা মিছিলে যাই। সবাই নিয়ে মিছিলে গেছে এবং সে আহত হয়েছে, শাহাদত বরণ করেছে।
এই আমার দেশ বাংলাদেশ, ইনশাআল্লাহ এই দেশকে শকুনিরা যাই চেষ্টা করুক, যতই ষড়যন্ত্র করুক, এই বাংলাদেশকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। যদি আমরা সবার ইমান ঠিক থাকে, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, সিমেন্টেড থাকি, ইনশাআল্লাহ আমরা থাকবো নাকি? আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী গত 17.5 বছর সবচেয়ে বেশি আক্রান্ত ছিল। প্রথমে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে 25শে ফেব্রুয়ারি 2009 সালের আক্রমণ করলো এবং সেখানে 57 জন সেনা অফিসারকে হত্যা করলো। কি বিভৎস অবস্থা, কি বিভীষিকা পিলখানায়। প্রথমে তারা সেনাবাহিনীকে আক্রমণ করেছে, কারণ আমাদের দেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী এটা তাদের জন্য চিহ্ন ছিল প্রধান থ্রেট। আর 2 নম্বরে ধরেছে দেশপ্রেমিক, গণতান্ত্রিক, সুশৃঙ্খল, সবচেয়ে মজবুত, অগ্রগামী, মানবতাবাদী ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামীর নেতা মতিউর রহমান নিজেকে ফাঁসির মঞ্চে নিল। এক টাকার দুর্নীতির কোনো অভিযোগ নাই। শিল্প মন্ত্রণালয় চালাইলেন, কৃষি মন্ত্রণালয় চালাইলেন, তিনি নির্লোভ নির্মোহভাবে কোনো প্রকার পার্সিয়ালিটি, নিজের বাসার থেকে খাবার নিয়ে খাইতেন। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কোনো দুর্নীতির অভিযোগ নেই, 3টা মন্ত্রণালয় চালাইলেন, তাদেরকে ফাঁসি দিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এই জাতিকে গঠন করার জন্য কোরআনের তর্জমা, কোরআনের তফসির, তার তফসির শোনার জন্য গাড়িতে বসে বসে ইউনিভার্সিটির প্রফেসররা, বহু কমিউনিস্টরা পর্যন্ত শুনেছে তার তফসির। সেই সাঈদী সাহেবকে চিকিৎসা না দিয়ে তিলে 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 তাকে মৃত্যুর দিকে ধাবিত করল। এত ঘটনার পরেও আমরা সবর করেছি, আইন হাতে তুলে নেইনি, কারণ আমরা আমাদের প্রিয় দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে গড়ে তুলতে চাই। আমরা যদি এই দেশের প্রকৃত দেশপ্রেমিক, আমার দেশের 1 ইঞ্চি মাটি কোনো শকুনি থাবা বিস্তার করবে, আমার দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কাজ করবে, আমার দেশের নাগরিকদের, আমরা এটা কখনো মেনে নেব না। আমরা জীবন দিয়ে হলো আমাদের দেশকে আমরা রক্ষা করব। এই জন্য তারা সশস্ত্র বাহিনীর পরেই জামাতকে ধরল, তার ধরল দেশের কওমি আলেমদেরকে। এরপরে তারা এটাকে মনে করছে ওই যে হেফাজত 5ই মে মাইরা টাইরা কি করলো একেবারে। এরপরে ধরল সর্বশেষ এসে রাজনৈতিক দল আরেকটাকে, সব শেষে এসে। তাহলে কাউকে ছাড়ে নাই, ঠিক কিনা? আবারও যদি তারা আসতে পারে তাহলে কিন্তু একই অবস্থা, একই পরিণতি হবে। এটা আর যাতে না আসে এই জন্য সবাইকে আল্লাহর দরবারে দোয়াও করতে হবে, আর সবাইকে সম্মিলিতভাবে চেষ্টা করতে হবে, পারস্পরিক সহযোগিতার হাত বাড়াই দিতে হবে। জামাত ইসলামীর হাত আপনারা যত শক্তিশালী করবেন, বাংলাদেশের গণতন্ত্র সুসংহত হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট থাকবে। জামাত ইসলামীর হাত শক্তিশালী করলে বাংলাদেশ শক্তিশালী হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনারা কি একমত?
তাহলে জামাত ইসলামীকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমরা এদেশের সমস্ত নাগরিকদের সাথে নিয়ে কোনো ভেদাভেদ ছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে একটা অগ্রসর বাংলাদেশ, একটা সফল বাংলাদেশ, একটা বিপ্লবের সফলতা যাতে আমরা ঘরে ঘরে পৌঁছাতে পারি, তার জন্য আমরা কাজ শুরু করেছি, আমরা কাজ করে যাব। আমরা ক্রেডিট নিতে চাই না, আমাদের খুব বেশি ক্ষমতারও দরকার নেই। ক্ষমতা যার ইচ্ছা সে করুক, কিন্তু তাকে কতগুলো রুলস রেজুলেশন মেনে চলতে হবে। আমরা পাহারাদারের ভূমিকা পালন করব। আর ক্ষমতা যদি জনগণ আমাদেরকে দিয়ে দেয়, তাহলে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে জনগণের সেই আমানত রক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ, এবং আপনাদের সহযোগিতার হাতও বাড়াবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে এই আমানত রেখে দিয়ে আপনাদের সবাইকে শুকরিয়া জানিয়ে আপনারা দোয়া করবেন। আবারও ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে ডাকলে আমরা আজকের মতো স্বতঃস্ফূর্ত সাড়া আপনাদের কাছ থেকে পাবো ইনশাআল্লাহ, নাকি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।